প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। নিশ্চয় তোমরা ভালো আছো। Neer Academy twenty five YouTube চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, আজকে তোমাদের যে চতুর্ভুজ থেকে যে MCQ আছে, MCQ প্রশ্ন নিয়ে তোমাদের সামনে এসেছি। আশা করি তোমরা ভিডিওটুকু ভালো করে লক্ষ্য করবে এবং বুঝবে, এবং আর ভালো লাগলে তোমাদের বন্ধুদের মাঝে অবশ্যই শেয়ার করবে। তবে গণিত পরীক্ষার মধ্যে সবচেয়ে MCQ খুব কঠিন পরীক্ষা। তবে MCQ তোমাদেরকে ভালো করে বুঝতে হবে, বুঝে প্র্যাকটিস করতে হবে, তাহলে দেখবে যে একেবারে সোজা হয়ে গিয়েছে। তাহলে আজকে আর কোনো কথা নাই, চলো আমরা MCQ দুটা কিভাবে আমরা সমাধান করব তাই আমরা দেখি। প্রিয় বন্ধুরা, তোমরা এখানে একটা দেখতে পাচ্ছ, একটা চিত্র একটা দেখতে পাচ্ছ একটা, যে এম পি আর এন আর এখানে ও, যে আমরা যে এম পি ও এন এই যে চিত্রটা দেখতে পাচ্ছ, এটা চতুর্ভুজ, এটা একটা কিন্তু ট্রাপিজিয়াম, এটা ট্রাপিজিয়াম। এই ট্রাপিজিয়ামে আমাদের এম এন দেওয়া আছে পনেরো মিটার এবং পি আর আমার পি ও দেওয়া আছে তেইশ মিটার এবং আর এন অর্থাৎ উচ্চতা যেটা আছে যেটা ছয় মিটার দেওয়া আছে। আমাদেরকে প্রথমে দেখো, এখানে প্রশ্ন হচ্ছে ও এন বাহুর দৈর্ঘ্য বের করো। আমাদেরকে এই যে ও এন যে আছে, এটা ও এন, এই বাহুর দৈর্ঘ্যটা আমাদেরকে বের করতে হবে। ও এন কত দৈর্ঘ্য সেটা আমাদের বের করতে হবে। প্রিয় বন্ধুরা দেখো, এখানে আমাদের অপশন আছে নয় মিটার, দশ মিটার, চোদ্দ মিটার এবং সতেরো মিটার আমাদের দেওয়া আছে। তাহলে আমাদের এই ও এনটা যা আছে, এই ওনটা আমরা কিভাবে বের করব আমরা সেটা এখন আমরা দেখব। দেখো প্রিয় বন্ধু, একটু লক্ষ্য করো এখানে যে এন আর ও এই যে ত্রিভুজটা যে দেওয়া আছে, এই ত্রিভুজটা কিন্তু একটা সমকোণী ত্রিভুজ, এটা একটা সমকোণী ত্রিভুজ। আমাদের যে যে চিত্রটাতে দেওয়া আছে, যার কারণে একটা সমকোণী ত্রিভুজ। এই সমকোণী ত্রিভুজের আমাদের কিন্তু লম্ব আমাদের হচ্ছে ছয় মিটার আমাদের দেওয়া আছে, কিন্তু আমাদের ভূমি আমাদের নাই। কিন্তু প্রথমে আমাদেরকে ভূমি কতটুকু আমাদের এটা আমাদের বের করতে হবে। বের করে তারপরে দেখো, যেহেতু এন আর ও একটি সমকোণী ত্রিভুজ, তো সমকোণী ত্রিভুজের সূত্র নিশ্চয় তোমাদের জানা আছে পিথাগোরাসের সূত্রানুসারে যে অতিভুজ স্কোয়ার সমান ভূমি স্কোয়ার যোগ লম্ব স্কোয়ার। সেক্ষেত্রে আমরা যদি আমরা পিথাগোরাস সূত্রটা যদি ব্যবহার করতে পারি, তাহলে আমরা ও এনটা আমরা অতি সহজে আমরা বের করতে পারবো। তার আগে আমাদেরকে যে ও আমরা ও আর যে আছে এটার দৈর্ঘ্য কত, এই দৈর্ঘ্যটুকু আগে আমাদের বের করতে হবে। বন্ধু একটু লক্ষ্য করো, এখানে আমাদের ওপি যে আছে, ওপি দৈর্ঘ্য কত দেওয়া আছে আমাদের তেইশ মিটার, আমাদের কত আছে তেইশ মিটার। আবার দেখো এখানে এম ও এম এন এই যে দৈর্ঘ্যটুকু আছে, এইটুকু দৈর্ঘ্য কত আছে আমাদের পনেরো। তাহলে আমরা পনেরো কি করবো, বাদ দেবো আমরা। একটু লক্ষ্য করো এখানে যে এখানে যেহেতু এটা একটা যেহেতু ট্রাপিজিয়াম, ট্রাপিজিয়ামের আমাদের আর এই যে এটা আছে এম পি আর এন, এটা কিন্তু একটা আমাদের তোমার হচ্ছে আয়ত। যে আয়ত যদি হয় তাহলে এই বাহু আর এই বাহু আমাদের সমান, আমরা জানি আয়তের বিপরীত বাহু সমান এবং সমান্তরাল। তাহলে M N R P R এই যদি সমান যদি হয় তাহলে আমাদের পি আরটা আমাদের কত পনেরো সেন্টিমিটার। তাহলে আমরা বুঝতে পারছি এটাও আমাদের পনেরো মিটার, এটাও আমাদের পনেরো মিটার। তাহলে এই সম্পূর্ণ দৈর্ঘ্য তো আমাদের তেইশ মিটার। এই তেইশ মিটার যদি পনেরো মিটার যদি আমরা বাদ যদি দেই তাহলে আমরা এইটুকু দৈর্ঘ্য আমরা পাবো। তাহলে আমরা কত পেলাম আমরা দেখো একটু এখানে তেইশ থেকে যদি পাঁচ পনেরো যদি বাদ দেই তাহলে আমাদের আসলে আট, আট মিটার। কত পেলাম আট। তাহলে আমরা এইটুকু দৈর্ঘ্য পেলাম কত, আমরা আট মিটার আমরা পেলাম। তাহলে এইটুকু দৈর্ঘ্য হয়, তাহলে আমরা এই এইটুকু দৈর্ঘ্য অতি সহজে আমরা বের করতে পারবো পিথাগোরাসের সূত্রানুসারে। তাহলে পিথাগোরাস সূত্রানুসারে অতিভুজ অতিভুজ আমাদের কত আছে এখানে ও এন, তাহলে ও এন এ স্কোয়ার সমান আসতেছে আমার কত, ভূমি কত আছে O R, O R square plus কি আসলে এখানে আর এন স্কোয়ার। একটু লক্ষ্য করো ভালো বন্ধুরা, তাহলে ও আর আমাদের কত আছে, ও আর কত আট, আট গুণ আট প্লাস আমাদের তারপরে স্কোয়ার আছে, আর আর এন কত আছে আমাদের ছয়, তারপর স্কোয়ার। তাহলে আটের স্কোয়ার আট আট চৌষট্টি, চৌষট্টি আর এখানে ছয় ছয় কত আসলো ছত্রিশ, তাহলে আমার কত আসলো এখানে একশো, একশো আমাদের আসলো। তাহলে ও এন, তাহলে ও এন স্কোয়ার আমার কত আসলো এখানে একশো, তাহলে ও এন আমাদের কত আসতেছে বর্গমূল রুট হয়ে আসলো কত একশো সমান কত আসলো দশ। তাহলে আমাদের ও এনটার দৈর্ঘ্য কত পেলাম আমরা দশ, তাহলে আনসার কত আসলো আমাদের দশ মিটার। আমরা অতি সহজে আমরা বের করতে পারলাম। আমরা এবার আসো আমাদের খ, খ নম্বর দেখো, সরি এবার দুই নম্বর M N O P, এই যে M M N O P এই যে একটা চতুর্ভুজটা আছে, এ যেহেতু একটা পিথাগোরাস, এই চতুর্ভুজটা এর ক্ষেত্রফল কত আমাদের বের করতে হবে। অর্থাৎ এম এন ও পি এই যে চতুর্ভুজটা আছে এই চতুর্ভুজটার ক্ষেত্রফল আমরা এখন বের করব। যেহেতু এটা একটা ট্রাপিজিয়াম বন্ধুরা, যেহেতু একটা ট্রাপিজিয়াম, আমার ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল আমাদের নিশ্চয়ই আমাদের জানা আছে যে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল সমান্তরাল বাহুদ্বয়ের দৈর্ঘ্যের সমষ্টির গড় গুণন উচ্চতা। সমান্তরাল বাহু কোনটা, M N R P O, এই যে বাহু দুটো আছে এই বাহু দুটো আমার হলো কি সমান্তরাল। তা আমাদের সূত্র নিশ্চয়ই জানা আছে, যেহেতু ট্রাপিজিয়ামের সূত্র জানা আছে সেটা কি যে সমান্তরাল বাহুদ্বয়ের দৈর্ঘ্যের সমষ্টি। তাহলে এখানে কি আসলো M N plus P O, P O দৈর্ঘ্যের সমষ্টির গড় গুণন উচ্চতা, উচ্চতা আমার কত আছে এখানে আর এন, এটা আমাদের উচ্চতা আর এন, এটা আমাদের ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলের সূত্র। তাহলে এখন দেখো আমার এখানে মানটা বসাই দেবো, এম এন এর মান কত আছে আমাদের পনেরো, পনেরো, তা হচ্ছে পিও কত আছে আমাদের তেইশ ভাগ হচ্ছে দুই গুণন পি আর এন কত আছে আমাদের, আর এন কত আছে এখানে ছয়, কত ছয় মিটার, আমরা এটা কাটতে পারি এখানে কত থ্রি। তাহলে এখন লক্ষ্য করি এখানে, তাহলে তেইশ আর পনেরো যোগ করলে কত আসছে আমাদের আট, তিন আটত্রিশ গুণন হচ্ছে কত থ্রি, তাহলে এখানে তিন আসছে কত চব্বিশ, চার হাতে হলো কত দুই, তিন দিক নয় দশ এগারো, একশো চোদ্দো বর্গমিটার, একশো চোদ্দো বর্গ মিটার। তাহলে একশো চোদ্দো বর্গমিটার, আমাদের অপশন ছিল চল্লিশ বর্গমিটার, ছিয়াত্তর বর্গমিটার, একশো চোদ্দো বর্গমিটার, দুইশো আঠাশ বর্গমিটার। তাহলে আমরা রাইট অ্যান্সার কত আসলে একশো চোদ্দো বর্গমিটার। আমরা অতি সহজে আমরা যে এই যে আমাদের যে এমসিকিউগুলো দেওয়া আছে, নৈর্ব্যক্তিক যেগুলো আছে, আমরা অতি সহজে চিত্রের মাধ্যমে আমরা বের করতে পারলাম। প্রিয় বন্ধুরা, নিশ্চয়ই তাহলে তোমরা বুঝতে পেরেছো যে কিভাবে আমরা এমসিকিউগুলো আমরা মানে সমাধান করব। তাই প্র্যাকটিস করলে অবশ্যই ভালোভাবে পারবে। আর বিশেষ করে জ্যামিতির যে বিভিন্ন বৈশিষ্ট্যগুলো, সংজ্ঞা এবং এর শর্তগুলো আছে, এগুলো যদি জানা দিয়ে থাকে তাহলে আমাদের এমসিকিউ করা খুবই আমাদের সহজ হয়ে দাঁড়ায়। তাহলে প্রিয় বন্ধুরা, তাহলে আজকে এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে তোমাদের সঙ্গে আবার দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।